উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার অতিক্রম করেছিলেন। তার হাতে চাবুক ছিল। সে সময় হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। উল্লেখ্য, নাম সালামা হলেও তিনি ছিলেন পুরুষ সাহাবী। খলিফা রসিকতা করে তার গায়ে হালকা করে চাবুক দিয়ে একটু আঘাত করলেন। চাবুক তার কাপড়ের এক কিনারে লাগলো মাত্র। পরবর্তী বছর হযরত সালামার সাথে খলিফার দেখা হলে তিনি বললেন, সালামা, হজের ইচ্ছা করছো বুঝি? হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিবাচক জবাব দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাড়িতে নিয়ে গেলেন এবং ছয়শো দিরহাম দিয়ে বললেন, এই দিরহামগুলো হজে সফরে ব্যয় করবে এবং সেগুলো সে চাবুক মারার বদলা যা গত বছর তোমাকে মেরেছিলাম। একথা শুনে তিনি বললেন, আমিরুল মুমিন, ওই কথা তো আমার মনেই নেই এবং কখনো তা মনে হয়নি। জবাবে খলিফা বললেন, কিন্তু আমি তো তা বলিনি। অর্থাৎ সারা বছর এই বিষয়টি অস্বস্তিতে রেখেছিল যে রসিকতা করে কেন তিনি তাকে আঘাত করতে গেলেন। এরূপ সচেতন ও ইনসাফগার শাসক কোথাও খুঁজে পাবে তুমি? হযরত উমরের শাসনকালে সিরিয়া বিজিত হয়। এ সূত্রে রোমের কায়সারের সাথে তার সম্পর্ক হয়েছিল। পত্র আদান প্রদান করা হতো মাঝে মধ্যে। একবার তার স্ত্রী হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপহারস্বরূপ কায়সারের স্ত্রীর কাছে কয়েক কোটা আতর পাঠালেন। কায়সারের স্ত্রী খুশি হয়ে এর বদলায় ওই কোটা ভরে জহর পাঠিয়ে দেন। খলিফার কানে এই সংবাদ পৌঁছলে তিনি উম্মে কুলসুমকে বললেন, আতর তোমার ছিল একথা ঠিক, তবে কাসেদ এটা বয়ে নিয়েছিল যে সে ছিল সরকারি লোক, বাইতুল মাল থেকে তা বেতন দেওয়া হয়, সুতরাং ওই জোহরের উপর তোমার কোনো অধিকার নেই। একথা বলে তিনি বাইতুল মালে ওই মূল্যবান জোহরগুলো জমা দিয়ে দিলেন এবং স্ত্রীকে নিজের পকেট থেকে কিছু হাতিয়ে দিলেন। অন্ধকার এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে একদিকে অদৃশ্য হয়ে গেলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে ফেলেছিলেন। তিনি চিহ্নিত হয়ে পড়লেন। ভাবলেন, দেখি তো কি করেন তিনি, যা বাবা তাই করা। তিনি খলিফার পিছু নিলেন এবং লক্ষ্য করলেন তিনি একটি ঘরে প্রবেশ করলেন এবং কিছুক্ষণ পর বের হয়ে অন্য ঘরে প্রবেশ করলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চিহ্নিত হলেন এবং সকালে ওই ঘরে আগমন করলেন। তিনি দেখলেন ঘরে একজন অন্ধ এবং একজন বিকলাঙ্গ বৃদ্ধ বসে আছে। তিনি বৃদ্ধাকে বললেন, ঘটনা কি? তোমার ঘরে রাতে কে আগমন করেন, কি করেন তিনি? বৃদ্ধা বললেন, বহুদিন হয় ওই লোকটা আমার দেখাশোনা করেন, আমার ঘরের ময়লা আবর্জনা পর্যন্ত তিনি পরিষ্কার করে দেন। বৃদ্ধার কথা শুনে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে হাত রেখে বললেন, তালহা, তোমার অকল্যাণ হোক, তুমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোষ বের